আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো আজকে প্রথমেই আমি রান্না দিয়ে শুরু করলাম দুপুর থেকে। তো আজকে আমি শক্ত মুরগি রান্না করেছিলাম, যেটাকে লেয়ার মুরগি বলে। তো এই মুরগিটা আমি রান্না করেছি। তো সব মশলা দিয়ে আমি আগে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এখন আমি এই মাংসটা প্রেশার কুকারে দিব, কারণ এই মাংসটা প্রেশার কুকারে না দিলে সিদ্ধ হয় না, আর সিদ্ধ না হলে মাংসটা খেতেও ভালো লাগবে না। তো এটা আমি প্রেশার কুকারে দিয়েই রান্না করি সবসময়। তারপরে প্রেশার মাংসটা প্রেশার কুকারে দিয়ে আমি চলে আসলাম আমার রুমে। তো এসে দেখি আইজান আর আরহাম মিলে এই অবস্থা করতেছে। আরহাম ভূত সেজে আরহামকে ভয় দেখাচ্ছে লুঙ্গি পেঁচিয়ে। আর আরহাম তো আমাকে দেখে প্রথমে একটু ই করলো, পরে হেসে দিল। ও অপেক্ষায় আছে আমি কখন আসবো, ও আমাকে দেখে হাসবে, কান্না করবে। তো এমনি সময় ভালো থাকে, যখন আমাকে দেখবে ও কান্না করে উঠবে। তো বাচ্চারা তো এরকমই হয়। তারপরে ওদের এই ওরা এই অবস্থা করতেছে, আমি তো আরহামকে বকাঝকা করতেছি, আর আইজান তুমি এরকম করতেছো কেন? তো আইজান তাড়াতাড়ি করে এগুলো গোছাচ্ছে। এক পর্যায়ে ও পলায় চলে গেছে অন্য রুমে। তারপর আমি চলে আসলাম আমার বারান্দায়। বারান্দার গাছগুলো ইদানিং একদম যত্ন নিতে ভালো লাগে না, কারণ বারান্দার গাছগুলো সব মরে গেছে। তো এখানে নতুন করে গাছ না আনা পর্যন্ত আমার এখানে আসতে ভালো লাগবে না। তো এখানে আমি ঢেঁড়স ঢেঁড়সের বিচি দিয়েছিলাম, তো হয়ে গিয়েছে। দুই তিনটা টপে দিয়েছিলাম, তো সবগুলোই হয়ে গিয়েছে। এখন দেখা যাক এগুলো শেষ অবধি থাকে কি না, না আইজান উঠিয়ে ফেলে, কারণ ওর ছোট ছোট গাছ যেগুলো দেখলে ওইগুলো উঠাতে ওর অনেক ভালো লাগে। তো রাখে না, উঠিয়ে ফেলে দেয়। তো আমি যেই যেই গাছগুলো শুকনা ছিল ওইগুলোই পানি দিচ্ছি। তো ওই গাছগুলো ভিজে আছে, কারণ আইজানের বাবা গাছ ওর ছুটির দিন গাছে পানি দিয়েছিল, তো ওই গাছগুলো এখনও ভিজে আছে। তো তো একদিন পানি দিলে গাছ সাত দিন ভিজা থাকবে, এটাই। তারপরে এই বরবটি গাছটা আমি কেটে দিয়েছিলাম, তো এটা আবারও হয়েছে, দু একটা বরবটি আছে। তো এইগুলো আমি বীজ করব, তার জন্য রেখে দিয়েছি, তুলি নাই। তো এগুলা থাক। তো যেগুলো গাছে পানি দরকার ছিল ওইগুলো পানি ছিল। তো আরেকটু পানি আনতে গিয়েছি আমি। তো আরহাম আবার আমাকে দেখেছে, দেখে আবার হাসবে না কান্না করবে ও দেখতেছে। তো আমি আবার চলে গেলাম পানি দিতে। তো জবা গাছটা একটু পানি দেওয়ার দরকার ছিল জবা ফুল গাছে। তো এই জবা ফুল গাছে তো ইদানিং একটা জবা ফুলও থাকে না, আইজান সবগুলোই করে, কারণ আমি জবা ফুলগুলো মেহেদির সাথে বেটে দিই। তো একটু ছোট কুড়ি পেলেও ওইটা নিয়ে চলে যায়, আম্মু এ নাও বেটে মাথায় দাও। তো এটা হচ্ছে বাচ্চারা যা দেখবে তাই শিখবে। তো এদিকে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। তো এটা পোলাও রান্না করেছি। আর এই যে মাংসটা আমি প্রেশার কুকার থেকে নামিয়েও ফেলেছি। তো মাংসটা অনেকটা ঝোল ছিল, যার জন্য আমি আবার কড়াইতে ঢেলে মাংসটা একটু শুকিয়ে নিচ্ছি। তো এত ঝোল খেতে ভালো লাগবে না, পরিমাণ মতো রাখবো আর বাকিটা শুকিয়ে ফেলবো।
তো এইটাই ছিল আজকে আমার রান্না বান্না। তো রান্নাটা শেষ করে আমি আবার চলে গিয়েছিলাম। আমি কিনে একমাত্র সেই ব্যক্তি যে কিনে এখনও আম ভর্তা বা আম মাখা খাইনি। তো প্রতিদিন খাবো খাবো। আজ না বাবা আম নিয়ে আসছে, তো একবার নিয়ে আসছিলো, ওইগুলো নষ্ট হয়ে ফ্রিজেই পচে গেছে। তারপরে আবার নিয়ে আসছিলো, তো ওইগুলো কিছু কাঁচা মিঠা আম আনছিলো, তো ওইগুলো এমনি কেটে কেটে খেয়ে ফেলছি। আর এইগুলা আজকে ভর্তা করবো, আজকে প্রথম আমি বাসায় আম ভর্তাটা বানাবো। তো এখানে আমি আম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ, চিনি ছাড়া তো আমি কোনো টক জিনিস খেতেই পারি না, আমার ভালো লাগে না। আর বিট লবণ নিয়েছি, তো সবগুলো দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো এটা আইজানও খেতে পছন্দ করে, যার জন্য একটু মরিচও কম দিয়েছি। আর এই মরিচটা একদমই ঝাল নাই, আইজান খেতে পারবে। তারপরে আম মাখা হয়ে গেলে আমি আর আইজান খেয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।